আমি যদি আমার মোবাইল ফোনের সামনের ক্যামেরায় একবার টাচ করি তাহলে কিন্তু ক্যামেরা ওপেন হয়ে যাবে। আমি যদি আবার মোবাইল ফোনের সামনের ক্যামেরায় দুইবার পরপর টাচ করি তাহলে কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলে উঠবে। আবার দুইবার টাচ করলে কিন্তু ফ্ল্যাশ লাইটটি বন্ধ হয়ে যাবে। আবার যদি মোবাইল ফোনের সামনের ক্যামেরায় কিছুক্ষণ চেপে রাখি তাহলে স্ক্রিনশট হয়ে যাবে। আপনি চাইলে আপনার মোবাইল ফোনের মধ্যে এই কাজটি করতে পারবেন। আপনি যখন এই কাজগুলো করে সবাইকে দেখাবেন, সবাই দেখে অবাক হয়ে যাবে যে কিভাবে সম্ভব, যেখানে মোবাইল ফোনের সামনের ক্যামেরার মাধ্যমে এই কাজগুলো করা কিভাবে সম্ভব। সবাই আপনাকে অ্যান্ড্রয়েড ফোনের ইঞ্জিনিয়ার বলতে বাধ্য হবে। এই কাজটি আপনার মোবাইল ফোনে কিভাবে করবেন তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে আসবেন, তারপর সার্চ করবেন এখানে অ্যাকশন নস টাচ the নস। এই অ্যাপসটি দেখে দেখে ইনস্টল করে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখন আপনি উপরে একটি অপশান পাবেন ফিক্স it, এখানে ক্লিক করবেন। তারপর অ্যাগ্রি অপশানে ক্লিক করবেন, তারপর ডাউনলোড অ্যাপসে আসবেন, তারপর অ্যাকশন নস এখানে ক্লিক করবেন, তারপর এই অ্যাপসটি অন করবেন, তারপর অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এখানে তিনটি পরপর অ্যাকশন পাবেন, সিঙ্গেল টাচ, ডবল টাচ এবং লং টাচ। এখন আপনি সিঙ্গেল টাচ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যখন মোবাইল ফোনের সামনের ক্যামেরায় একবার টাচ করবেন তাহলে কোন অ্যাকশান হবে সেই অ্যাকশানটি সিলেক্ট করবেন। এখান থেকে এখান থেকে আমি ওপেন ক্যামেরা সিলেক্ট করছি, তাহলে একবার টাচ করলেই কিন্তু ক্যামেরা ওপেন হয়ে যাবে। তারপর ডবল টাচ এখানে ক্লিক করবেন। যখন আপনি ফোনের ক্যামেরায় ডবল টাচ করবেন পরপর তখন কোন অ্যাকশানটি হবে সেই অ্যাকশানটি এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে আমি ফ্ল্যাশ লাইট সিলেক্ট করছি, তারপর এখান থেকে ডান করবেন। ডান করার পর এখন আপনি লং টাচ এখানে ক্লিক করবেন। যখন আপনি ফোনের সামনের ক্যামেরায় কিছুক্ষণ চেপে রাখবেন তখন কোন কাজটি হবে সেই কাজটি সিলেক্ট করবেন। এখন আমি স্ক্রিনশট সিলেক্ট করছি। করা হয়ে গেলে এখন আপনাকে আর কোনো কিছু করতে হবে না। এখন আপনি অ্যাপ থেকে বেরিয়ে আসবেন। এবার যদি আপনি ফোনের সামনের ক্যামেরায় একবার টাচ করেন তাহলে ক্যামেরা ওপেন হয়ে যাবে। দুইবার টাচ করলে কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলবে, আবার দুইবার টাচ করলে কিন্তু ফ্ল্যাশ লাইটটি বন্ধ হয়ে যাবে। আবার কিছুক্ষণ চেপে রাখলে কিন্তু স্ক্রিনশট হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.